হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি recipe টি শেয়ার করব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তাহলে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। এখানে আমরা টমেটোগুলোকে নিয়েছি। টমেটোগুলোকে একে একে পানির মধ্যে দিয়ে এটাকে রেখে দেব এবং পানিতে ধুয়ে নেব যেন এর গায়ে কোনো ময়লা লেগে না থাকে। এবার টমেটোগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব যেন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং এটা খেতেও খুব সুস্বাদু হয়। তো আমি টমেটোগুলোকে সেভাবে পিস করে কেটে নিলাম। পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি করে নেব, কারণ পেঁয়াজ কুচি দিলে পুঁটি মাছের চচ্চড়িটি খেতে খুব সুস্বাদু হয়। আমি পুঁটি মাছগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার চলুন আমরা রান্নাঘরে গিয়ে আমাদের রান্নার কাজগুলো শুরু করে নিই। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং আদা বাটা সবগুলো আমি নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়াইতে একে একে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং মরিচ কুচিগুলো দিয়ে আলতো করে এটাকে একটু হিট করে নেব। তারপরে এটার মধ্যে তেল দিয়ে দিব। এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। তো আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারাও ঠিক সেভাবে এটাকে সুন্দর করে ভেজে ভেজে করে নেবেন। এবং এটাতে সরিষার তেল আপনারা ইউজ করবেন, কারণ সরিষার তেলের ভুনাটি খুব ভালো হয়। তো এখন আমি এটার ভিতরে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটার ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে, যেন এটার ভিতরে যে কাঁচা কাঁচা গন্ধগুলো থাকে এই গন্ধগুলো যেন না লাগে। এবার অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ, যেন এটাকে সুন্দর করে ভিতর থেকে কষিয়ে যায় এবং এটা খেতে সুস্বাদু হয়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো এবং এটার সাথে অ্যাড করব মরিচের গুঁড়া, যেন এটা বেশি ঝালও না হয় এবং অনেকটা মিষ্টি মিষ্টিও না থাকে। তো এগুলোকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিব এবং ভালো করে কষিয়ে নেব যেন এগুলোর উপকরণের কোনো গন্ধ না থাকে। তো কষানো হয়ে গেলে এবার এটার ভিতরে টমেটোগুলো দিয়ে দেব একে একে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে সুন্দর করে একত্রে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটার ভিতরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেব আর পুঁটি মাছগুলো দিয়ে দেব। একে একে পুঁটি মাছগুলো দিয়ে দেওয়ার পরে সবগুলো উপকরণ এবং অনেকক্ষণ মেশাতে হবে যেন পুঁটি মাছগুলোর সাথে সবগুলো ভালোভাবে লেগে থাকে। তো মেশানো হয়ে গেলে এটার ভেতরে আবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে হবে যেন মাছগুলো সেদ্ধ হয় এবং টমেটোগুলো সেদ্ধ হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার যে চচ্চড়িটি সেটা অনেকটাই এরকম হয়েছে দেখতে। এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুঁটি মাছের চচ্চড়ি বা পুঁটি মাছের ভুনা রান্না শেষ। এবার এটাকে পরিবেশন করার পালা। তো অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, তাহলে আপনাদের রান্নাটি অনেক সুস্বাদু হবে। তো আজকের পর্যন্ত এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।